বক্তব্য হলো, মানে সংসদীয় গণতন্ত্রে বিরোধী নেতা বিধানসভা, তার একটা উপযুক্ত মর্যাদা আছে, একটা প্রোটোকল আছে, একটা সম্মান আছে। আমরা বিধানসভার ভিতরে লক্ষ্য করি বাচ্চা ছেলেদের মতন কাগজ ছিঁড়ে হাউসে এবং স্পিকারের উপর এইভাবে তারা ছুটছে। ওখানকার কর্মীরা, বিশেষভাবে মহিলা কর্মীরা ওই আমাদের স্পিকারকে প্রোটেকশন দেয়। যদি তারা না থাকতো তাহলে মনে হয় বিধানসভায় বিধায়ক মানে স্পিকারও মার খেতেন। এত মারমুখী অসভ্যতা, বর্বরতা আর প্রতি সময় উত্তেজনা। মুখ্যমন্ত্রী যখন বক্তব্য রাখেন তারা ওয়াক আউট করে, আর যখন থাকেন না তখন চেঁচামেচি করে। এই অভদ্র আচরণ কেন করছেন জানি না। বাংলার ইতিহাসে বিধানসভার মধ্যে এই অশালীন আচরণ বিজেপি যেটা করেছে এর আগে কেউ করেছে বলে জানি না। এই যাদের আচরণ বিধানসভায়, তো বাইরে তো তাদের এই আপনার অন্যায় অকাজ কুকাজ হবেই। একে ধিক্কার জানানো দরকার। বাংলার মানুষকে বোঝা দরকার যে বিরোধিতা থাকবে সংযতভাবে, থাকবে সমীচীনভাবে, কিন্তু বিধান মানে এই উল্টো পাল্টা অন্যায় আইন বিরোধী কথা বলে গলা ফাটিয়ে দিল্লি পর্যন্ত আওয়াজ পৌঁছানো, এতে কিছু লাভ হবে না। তারা বাংলার চরিত্র হনন করছে, বাঙালিদের চরিত্র হনন করছে, বাংলা সমাজের ক্ষতি তারা করছে। এই কারণে বলবো তারা সংযত হন, তা নাহলে তাদের শাস্তি জনগণই দেবে।
মুর্শিদাবাদ মালদা নিয়ে কালকে শুভেচ্ছা শান্তির বার্তা জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার জেলার মানুষকে কি বার্তা?
আমার বক্তব্য হলো শুধু জেলার নয়, সারা রাজ্যের কাছে শান্তি তো হলো মূল মন্ত্র। কোনোদিন মুখ্যমন্ত্রীকে শুনেনি যে মুখ্যমন্ত্রী হওয়ার পরে তিনি বলেছেন যাও লাগিয়ে দাও, বলেননি। উনি বরাবর বলেন আমি শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যতা, আইনের পক্ষে, বেআইনি কাজ করলে যে কেউ করুক আমি ছাড়বো না, আর মানুষকে সংযত হতে বলেন। স্বভাবতই মুখ্যমন্ত্রী তো আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, তার কথায় একশো শতাংশ আমাদের মতামত। আমি নিজেও কাল একটা ভিডিও বার্তা দিয়েছি, মিছিল অবরোধ, পুলিশকে না জানিয়ে না জানিয়ে সমাবেশ, এগুলো এখন বন্ধ করা উচিত। ইনডোর মিটিং হোক, আপত্তি নেই, বোঝাবুঝি হোক। আর সব থেকে বড় কথা, সুপ্রিম কোর্টের মাননীয় তিনজন বিচার বিচারপতি একটা গাইডলাইন বেঁধে দিয়েছেন, মানে একটা বলা যায় এন্ট্রি অর্ডারের দিকে তারা এগোচ্ছে। বিজেপির যারা ওখানে অ্যাটর্নি জেনারেল বা যারা ছিলেন তারা বলেছেন, হুজুর আমরা অনেক লক্ষ স্বাক্ষর সংগ্রহ করেছি, সই করে কি ভারতের সংবিধানকে বদলানো যায়? সই করে কি কারোর অধিকারকে কেড়ে নেওয়া যায়? মৌলিক বিষয় নিয়ে এবং আর্টিকেল ছাব্বিশ নিয়ে বিচারপতিরা বলেছেন। অতএব এখানে তারা এটাও বলেছেন শান্তির কথা, ওখানে জঙ্গি করে কথা উঠেছে, এটা দুঃখদায়ক। যারা করেছে প্রায় দুশো মানুষকে ধরপাকড় করেছে, এতে ভালো, একটা ভালো পদক্ষেপ।
বলছি, আপনি কলকাতার সভা থেকে বলেছিলেন কলকাতায় স্তব্ধ করতে সময় লাগবে না, করে।
আমার বক্তব্য হলো এখন বিচারাধীন, ওটা ছিল বিচার সুপ্রিম কোর্টের বিচারের আগে। এখন যখন বিচারপতিরা দায়িত্ব নিয়েছেন, বিচার যখন চলছে, তখন আপনারা আন্দোলন করে বিচার ব্যবস্থাকে ব্যাহত করবেন। আমরা আইনের পক্ষে। একটা ছিল শুনানির আগে, এখন শুনানি চলছে। আজকে দুটো থেকে তিনটি পর্যন্ত সরকার পক্ষের অ্যাটর্নি জেনারেল বা আর কেউ তারা উত্তর দেবেন যুক্তিযুক্তভাবে। মাইন্ড সেট আপ তাদের হয়ে গেছে। সন্তোষজনক উত্তর না দিতে পারলে আমাদের খুব আশা এবং ভরসা তিনটি বিষয় স্টে অর্ডার হয়ে যাবে। সেটা তিনটের পরে আপনারা জানতে পারবেন, এটা তো আমাদের হাতে নেই, সবাই দেখবেন, আমিও দেখব। তবে আমাদের কর্মী, জমিয়ত উলামার কর্মী বা কেউ বা কোনো মসজিদ বা কোনো পাড়া এমন কোন আচরণ না করি যে আইনের সাথে সংঘাত তৈরি হয়। পুলিশকে না জানিয়ে রাস্তায় নেমে গেলেন, তারপরে জমায়েত করলেন, এগুলো ঠিক না। আমরা এর বিপক্ষে। আমরা যেটা বলেছি, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের আগে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেছে, এটা খুব পজিটিভ, দায়িত্বপরায়ণতার কাজ, সংবিধানকে রক্ষা করা।